মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমনে করে দেব মাটি তোমার কবরে, আমি কেমনে করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। নরম বিছানায় মাগো থাকো তুমি, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমনে করে সেই তোমাকে মা, আমি কেমনে করে সেই তোমাকে শোয়াবো গো শক্ত মাটিতে, এ শোয়াবো গো শক্ত মাটিতে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। অনেক আদরের ছেলে তোমার আমি মা, একলা ফেলে দূরে থাকো না। অনেক আদরের ছেলে তোমার আমি মা, একলা ফেলে দূরে থাকো না। আমি কেমন করে সেই তোমাকে মা, আমি কেমন করে সেই তোমাকে শোয়াবো গো শক্ত মাটিতে। আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে।